আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি এই সৃষ্টি জগতের পালনকর্তা। আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন মেয়েদের জন্য ৬টি হারাম কাজ। সো ভিডিওটি শুরু করা যাচ্ছে। ১ নাম্বার, ঘন্টাযুক্ত নুপুর পরা। সহীহ মুসলিম হাদিস নাম্বার ২১১৪। ২ নাম্বার, কপালে টিপ পরা। ইব্রাহিম আলাইহিসসালাম এর সময়ে পতীতার মেয়েরা কপালে চিহ্ন দিত, যা এখন টিপ হিসাবে পরিচিত। আস্তাগফিরুল্লাহ। ৩ নম্বর, পরচুল বা নকল চুল লাগানো। সহীহ বুখারী হাদিস নাম্বার ৫৯৩৩। ৪ নম্বর, ভ্রু প্লাগ করা। রাসুলের অভিশাপ প্রায় ওইসব নারীরা যারা চোখের উপরে লোম ওঠায়, চেঁছে শুরু করে, আল্লাহ সৃষ্টির মধ্যে পরিবর্তন আনে। সহিহ হাদিস নাম্বার ৪৮৮৬। ৫ নম্বর, শরীরে টেটু আঁকা। আল্লাহর লানত ওইসব নারী পুরুষদের ওপর যারা শরীরে উল্কি আঁকে, অর্থাৎ টেটু আঁকে এবং অন্যকে এঁকে দেয়। আবু দাউদ হাদিস নাম্বার ৪১৭০। ৬ নাম্বার অপশনটি হচ্ছে পারফিউম ব্যবহার করা। হাদিস নাম্বার আবু দাউদ, তিরমিজি, নাসাই হাদিস নাম্বার ৪৫৪০।